Mango Frooti, fresh and juicy. Hello, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আমি এমন কেন বললাম? আজকে আমি আপনাদের সঙ্গে বাচ্চাদের স্পেশাল ফ্রুটির রেসিপি বাড়িতে খুব সহজে কিভাবে বানানো যায় সেটা শেয়ার করব। আর হচ্ছে বাচ্চাদের আর বড়রাও পছন্দ করবে আম পান্নার রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো আমি একটা বড় সাইজের পাকা আম নিয়েছি আর একটা বড় সাইজের নিয়েছি কাঁচা আম। তো এখন বাজারে খুব সহজেই মানে অ্যাভেলেবেল আছে আপনার হচ্ছে পাকা আমও আর কাঁচা আমও। আপনারা একদম বাজার থেকে এনে বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি পাকা আমের উপরে খোসাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা বড় কাঁচা আম নিয়েছি, সেটাকেও মানে উপরে স্কিনটাকে ভালোভাবে পিল করে নিতে হবে। দেখেন ঠিক এইভাবে। তো আপনার হচ্ছে একটা পাকা আম লাগবে, আর পাকা আমের সঙ্গে কাঁচা আমের কোয়ান্টিটি হচ্ছে অর্ধেক লাগবে। যেহেতু আমার কাঁচা আম অনেক অনেক টক, এই জন্য আমি অর্ধেক আমটা ব্যবহার করব, ঠিক আছে? তো দেখেন আমটা প্রায় খোসা ছাড়ানো হয়ে গেছে, ধুয়ে এবার সুন্দর করে পিস পিস করে নিব। তো ছোট ছোট করে পিস পিস করে নিচ্ছি আমি পাকা আমটা। আর কিছুটাই ওয়েস্ট করা যাবে না, মানে আঠির মধ্যে আমের যে আঠি হয় না, সেটার মধ্যে যতগুলো আম লাগাচ্ছে আমি কিন্তু ওগুলোও সব ব্যবহার করব, মানে কিছুটাই ওয়েস্ট করা যাবে না। তো একটা বড় সাইজের পাকা আম আছে, তার সঙ্গে সঙ্গে যতটা পাকা আম থাকবে তার কিন্তু অর্ধেক কাঁচা আম নিতে হবে। তো আমার তো কাঁচা আম যেহেতু বললাম টক অনেক, তো আমি মানে অর্ধেকটা নিব। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার YouTube channel Madhab dot Priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকেও আমার পেজ আছে madhab dot Priyanka vlog, please পেজটিকে একটু ফলো করে দিবেন আর রেসিপিটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্য অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। তো দেখেন আমের এই আটিটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে সবকটা আম নিয়ে নিচ্ছি। আর এদিকে কাটবো হচ্ছে এখন কাঁচা আম, ঠিক আছে? তো আমের এই আঠিটা <laughs> প্রায় পুরোটাই পরিষ্কার করে নিয়ে নিলাম, এটাকে এখন ফেলে দিব, এটার কোনো কাজ নাই। এবার নিব হচ্ছে কাঁচা আম। তো কাঁচা আম আমি অর্ধেক নিচ্ছি, দেখেন ঠিক এরকম, কারণ কাঁচা আম অনেকটাই টক, এই জন্য আমি অর্ধেক নিচ্ছি, ঠিক আছে? এটাকে ভালোভাবে টুকরো টুকরো করে নিব। আর এই রেসিপিটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। আর বাজারে যেহেতু ফ্রুটিতে অনেক রকম কেমিক্যাল, কালার অনেক কিছু থাকে, তো আপনারা বাড়িতে খুব সহজে অল্প সময়ে এই ফ্রুটিটা রেডি করে বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন আর নিজেরাও খেতে পারেন, খুব ভালো লাগবে। তো চলুন পাকা আম আর কাঁচা আম দেখে নেন, কাটা হয়ে গেছে। এবার আমি পাকা আমগুলোকে একটা বড় মিক্সির জারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, ঠিক আছে? তো আমি পাকা আমগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিব।
আর তার সঙ্গে সঙ্গে কাঁচা আমগুলো যে কেটে রাখছিলাম সেগুলোও নিয়ে নিচ্ছি। অনেক সময় কি হয়, কাঁচা আমগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করলে মিক্সির মধ্যে গোল গোল ঘুরতেই থাকে। তো সেই রকম যদি কোনো রকম হয় তাহলে আপনারা আমটাকে না গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দিতে পারেন, সুন্দর একদম পেস্ট হয়ে যাবে মিহি একটা। তো আমি কাঁচা আম আর পাকা আম দুটো নিয়েছি। এবার দিব হচ্ছে চিনি। তো চিনি আমি ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ, কারণ আমার পাকা আম যেটা আছে না সেটা খুব ভালো মিষ্টি আছে। কাঁচা আম আমি যেহেতু অল্প দিয়েছি এই জন্য চিনি আমি ওয়ান থার্ড কাপ দিচ্ছি। তো আপনারা আপনাদের আমের টেস্টটা কেমন সে অনুযায়ী আপনারা চিনি দিবেন। যদি ধরেন পাকা আমটা মানে বেশি মিষ্টি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে চিনির কোয়ান্টিটিটা একটু বাড়ায় দিবেন, ঠিক আছে? তো আমার ওয়ান থার্ড কাপেই যথেষ্ট হয়ে গেছিলো। তো এবার মিক্সিটাকে ভালোভাবে গ্রাইন্ড করতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। দেখেন কত সুন্দর কালার আসছে, আর একদম মিক্সিতে একদম ভালোভাবে মিহি একটা পেস্ট হয়ে যাবে, দেখেন ঠিক এইভাবে। এবার আমি এটাকে একটা ক্যানের মধ্যে ট্রান্সফার করে নিব। তার সঙ্গে সঙ্গে এক কাপ জল মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে ধুয়ে ধায়ে সবকটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে জল আর আমের যে পিউরিটা এটাকে ভালোভাবে মিক্স করে নেব। যদি আপনাদের মনে হয় আমের পিউরিটা বানানোর পর যে কিছু ওই যে আঁশগুলো যদি থেকে মানে আঁশগুলো যদি থাকে তাহলে ছাঁকুনির সাহায্যে একটু ছেঁকে নেবেন, কিন্তু আমার এই আমের মধ্যে কোনো রকমই আঁশগুলো ছিল না, এই জন্য আমি ছাঁকি নাই, ঠিক আছে? এবার ভালোভাবে মিক্স করে গ্যাসের মধ্যে একদম হাই হিটে এটাকে একদম কন্টিনিউসলি নাড়াচাড়া করবেন। কিছুক্ষণ পরে দেখবেন আমটা আমের এই পিউরিটা একটু পাতলা হয়ে গেছে, হ্যাঁ। আর যখন আমের এই পিউরিটা ফুটে আসবে তখন আঁচটা কিন্তু বন্ধ করে দিতে হবে। তো আমার আমের এই পিউরিটা দেখেন খুব সুন্দর ফুটে আসছিলো। তো আমি গ্যাসটাকে অফ করে এটাকে গ্যাস থেকে নামায় এটাতে হচ্ছে রুম টেম্পারেচারেই প্রথমে এক কাপ দিয়েছিলাম, তারপরে তিন কাপ জল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। বিশ্বাস করেন একদম মার্কেটের মতনই ফ্রুটির টেস্ট আসবে, কোনো রকমই মানে টেস্টটা খারাপ লাগবে না। আর এটাকে আপনারা ওয়ান উইক অবধি মানে এক সপ্তাহ অবধি স্টোর করে রাখতে পারেন। এবার যেহেতু হালকা একটু এটা গরম আছে তো আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করে একটা বাউলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। তারপরে এটাকে ফ্রিজে রেখে দিব আর ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। তো চলুন এই রেসিপিটা তো হয়ে গেছে, এবার নেক্সট রেসিপিটা করে নিই। তো অর্ধেক আমটা যেটা নিয়েছি, তারপরে অর্ধেক যে আমটা বেঁচে গেছিলো সেটা দিয়ে আম পান্নাটা করব। তো ছোটো ছোটো টুকরো টুকরো করে নিচ্ছি। তো এটাও আমি অর্ধেক নিচ্ছি, কারণ আমটা যেহেতু টক এই জন্য। আর সাইডের আঠির মধ্যে একটু আম ছিল সেটা নিয়ে নিচ্ছি। তো আমটা যেহেতু <laughs> এরকম কিউব দিলে মিক্সির মধ্যে ঘুরতেই থাকে আমার, তো আমি কি করব, গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিব যাতে একদম মিহি একটা পেস্ট হয়ে যাবে, ঠিক আছে? আপনারাও এই কাজটা করবেন, খুব মানে খুব অল্প সময়ে মানে আমটা হচ্ছে মিক্স হয়ে যাবে।
এবার আমি সবকটা গ্রাইন্ড করে একটা মিক্সির জারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। দেখেন ঠিক এইভাবে। আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আমি হাতের মুঠোতে ভরে ভরে তিন মুঠের মতো দিচ্ছি পুদিনার পাতা। এবার ওয়ান থার্ড কাপ দিচ্ছি চিনি। আপনারা চিনির মাত্রা একটু কম বেশ করে দিতে পারেন। এবার মিক্সিটাকে ভালোভাবে গ্রাইন্ড করে এটাকে একদম মিহি একটা পেস্ট করে নিতে হবে। তো এটাকেও আমি একটা ক্যানের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। তার সঙ্গে সঙ্গে দুই কাপ দিচ্ছি জল, মানে মিক্সির জারের মধ্যে দিয়েছিলাম, ওটাকে ধুয়ে ধায়ে দিয়ে দিলাম। পরে আবারও এক কাপ দিয়েছি। এটাকে ভালোভাবে মিক্স করে এবার আমি এটাকেও ফ্রিজে রেখে একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। তো চলুন দেখি এটাকে সার্ভ কিভাবে করতে হবে। তো তো প্রথমে আমি এদিকে একটা কাচের গ্লাসের মানে উপরে মুখের দিকে হালকা একটু লেবুর রস লাগিয়ে ওটাতে প্লেটে একটু চিনি নিয়ে গ্লাসটাকে উল্টায় একটু চিনিটা লাগিয়ে দিয়েছিলাম। তারপরে একটা প্লাস্টিকের কন্টেনারে আমি দিচ্ছি ফ্রুটি একদম ঠান্ডা ঠান্ডা, আর একটা কাচের গ্লাসে দিচ্ছি aam panna, মানে একদম গ্লাসে উপর অবধি ভরে দিব। তারপরে উপর থেকে দিব হচ্ছে হালকা একটু ঠান্ডা ঠান্ডা জল। আপনারা চাইলে একটু সোডাও ব্যবহার করতে পারেন, আমি নর্মাল জল দিচ্ছি, আইস কিউবও দিতে পারেন। তারপরে ওপর থেকে হালকা একটু আমটাকে কুচি কুচি করে, মানে কাঁচা আমটাকে একটু কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আর হাফ চামচের মতন দিব হচ্ছে চাট মশলা। এই তো রেডি হয়ে গেছে আমাদের সামার স্পেশাল দুই দুইটো ড্রিঙ্ক। একটা হচ্ছে বাচ্চাদের পছন্দের ফ্রুটি, আর একটা হচ্ছে বড়রা আর বাচ্চারাও খেতে পারবে আম পান্নার রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab dot priyanka vlog সঙ্গে থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। আর প্লিজ রেসিপিটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমি আপনাদের সঙ্গে দেখা করব নেক্সট ব্লগে। Thank you, tata.